যে cpim হুমায়ুন কবিরকে প্রাক্তন বিজেপি বলে দাগিয়ে ফেসবুক পোস্ট করছেন, হুমায়ুন কবিরকে কোণঠাসা করতে পিছপা হচ্ছেন না। যেমন শতরূপ ঘোষ, তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন হুমায়ুন কবিরকে নিয়ে এবং সেখানে হুমায়ুন কবির বিজেপিতে যোগদান করেছিলেন, সেই বিষয়টাকে উল্লেখ করে তিনি নানা কথা লিখেছেন। কিন্তু শতরূপ ঘোষের এই পোস্টের ঠিক 24 ঘন্টা আগে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নিউ টাউন একটি অভিজাত হোটেলে গেলেন। কার সাথে দেখা করতে? হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে। কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে যখন শতরূপ ঘোষ পাল্টা ফেসবুকে পোস্ট করছেন হুমায়ুন কবিরকে কার্যত কটাক্ষ করে প্রাক্তন বিজেপি সাজিয়ে, তাহলে ভাবুন তো কি হলো? এটাই হলো যে সিপিএম এর মধ্যে দ্বন্দ্ব রয়েছে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আমি বইমেলাতে আছি, এখন বাজে রাত 8টা। বইমেলার লিটল ম্যাগ। আমরা ছোটবেলায় যখন বামপন্থা মানসিকতায় বিশ্বাসী হয়ে পড়ছি ধীরে ধীরে, যখন একটু নকশালবাদের দিকে ঝুঁকে যাচ্ছি, সেই সময় দাঁড়িয়ে আমাদের কাছে লিটল ম্যাগ ছিল, বা লিটল ম্যাগের এই টোটাল যে স্টলটা, যেই জায়গাটা, এটা ছিল আমাদের কাছে একটা পীঠস্থান। এখানে এসে আমরা বিভিন্ন বই সংগ্রহ করতাম। বামপন্থা নিয়ে তখন চর্চা তুঙ্গে ছিল। এই মুহূর্তে চর্চা খানিকটা লোপ পাচ্ছে। লোপ পাচ্ছে এই কারণের জন্য, কারণ তাদের যা ভূমিকা রয়েছে না, সেই ভূমিকা সংশোধনবাদী ঝোঁক ছাড়ার কিছুই বলা যায় না। যে cpim হুমায়ুন কবিরকে প্রাক্তন বিজেপি বলে দাগিয়ে ফেসবুক পোস্ট করছেন, হুমায়ুন কবিরকে কোণঠাসা করতে পিছপা হচ্ছেন না। যেমন শতরূপ ঘোষ, তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন হুমায়ুন কবিরকে নিয়ে এবং সেখানে হুমায়ুন কবির বিজেপিতে যোগদান করেছিলেন, সেই বিষয়টাকে উল্লেখ করে তিনি নানা কথা লিখেছেন। কিন্তু শতরূপ ঘোষের এই পোস্টের ঠিক 24 ঘন্টা আগে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নিউ টাউন একটি অভিজাত হোটেলে গেলেন। কার সাথে দেখা করতে? হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে। নাকি বাম কংগ্রেস, তারপরে হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি, সবাইকে একত্রিত করে একটা জোট তৈরি করা, তার মধ্যে isf যেন থাকে, সেই চেষ্টা সিপিআইএম এর তরফে করা হচ্ছে। এই হলো মোদ্দা বিষয়। তাহলে ভাবুন, সিপিএম এর একটা অংশ তারা অদ্ভুতভাবে হুমায়ুন কবিরকে বিজেপি বলে দাগিয়ে দিচ্ছেন। তারা হুমায়ুন কবিরকে সহ্য করতে পারছে না, কারণ প্রাক্তন বিজেপি ছিলেন। হুমায়ুন কবির কিছুটা হলেও মুসলিম ভোটটাকে টার্গেট করছেন, যেটা সাম্প্রদায়িক ভোট বলা যেতে পারে। সেই হুমায়ুন কবিরকে নিয়ে যথেষ্ট আশাবাদী মোহাম্মদ সেলিম, তাই পই পই করে ছুটে গেলেন হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে অভিজাত হোটেলে। ভাবতে পারছেন, যারা এই অভিজাত সত্তা থেকে বেরোতে চাইছে, যারা প্রোলেতারিয়ান ডিক্টেটরশিপ কায়েম করার জন্য আপ্রাণ কমিউনিস্ট ম্যানিফেস্টো আউড়ে যান, সেই ব্যক্তি যে কথায় কথায় গদি মিডিয়া, কথায় কথায় ক্যাপিটালিস্টদের ষড়যন্ত্র, এগুলো তারা চোখে নেন, মস্তিষ্কে তাদের ঘোরাফেরা করে।
সেই ব্যক্তি হঠাৎ করে চলে গেলেন একটা অভিজাত হোটেলে, কার সঙ্গে দেখা করতে? হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে। না, হুমায়ুন কবির যদি জোট করে, যদি বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য তৈরি হয়, মোহাম্মদ সেলিম ভাবছেন হুমায়ুন কবির তো মুসলমানদের হয়ে খেলা খেলছেন, মুসলমান তাস খেলছেন, ফলে সে বিজেপির বিরুদ্ধেও লড়বে এবং তৃণমূলের বিরুদ্ধেও লড়বে, তাতে করে একটু লাভ হবে, লাভ হবে। যাই হোক, কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে যখন শতরূপ ঘোষ পাল্টা ফেসবুকে পোস্ট করছেন হুমায়ুন কবিরকে কার্যত কটাক্ষ করে প্রাক্তন বিজেপি সাজিয়ে, তাহলে ভাবুন তো কি হলো, কি হলো? এটাই হলো যে সিপিএম এর মধ্যে দ্বন্দ্ব রয়েছে, বা সিপিএম এর একটা অংশ হুমায়ুন কবিরের পক্ষে, যেটা রাজ্য সম্পাদকের যে লবিটা রয়েছে সেই লবি, আবার রাজ্য সম্পাদকের অ্যান্টি লবি যারা আছে তারা হুমায়ুন কবিরের বিরুদ্ধে, তাই পোস্ট করছেন। এই হচ্ছে রেজিমেন্টেড পার্টির পরিস্থিতি আজকে দিনে দাঁড়িয়ে অবস্থা। এই আবহে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি, isf এর সঙ্গে বিমান বসু বামফ্রন্ট চেয়ারম্যান এবং তার পাশাপাশি সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে বৈঠক হয়েছে। isf এর তরফে নওশাদ সিদ্দিকী বৈঠক করেছেন এবং সেই বৈঠকে প্রথম দিকে নওশাদ সিদ্দিকী বলেছেন, ভাই 73টা আসন আমাকে দিতে হবে, 73টা আসন না দিলে আমার এসব জোট ফোটে আমি যাব না। 73টা আসন কেন? কারণ নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে সংবিধান বাঁচাও মঞ্চ হিসাবে আরেকটি মঞ্চ তৈরি করে ফেলেছেন এবং নওশাদ সিদ্দিকী যদি আজকে 73টা আসন চান, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছুটা আসন তাদেরকেও দিতে হবে লড়াই করার জন্য, প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। এই হচ্ছে অবস্থা। এই আবহে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীকে বামফ্রন্ট চেয়ারম্যান বলেছেন, আমরা যেটা জানতে পারছি, একটু আসনটা কমিয়ে দিন না, একটু কম করে দিন। তখন নওশাদ একটু বুঝে শুনে সম্ভবত 50টা আসনে রাজি হবে, রফা হবে। যদি রফা না হয়েছে তাহলে বিপদ, তাহলে নওশাদ আলাদা হয়তো লড়তে পারেন। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী প্রদেশ কংগ্রেসকে চিঠি দেননি, প্রদেশ কংগ্রেসকে দুবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সাড়া না পাওয়াতে একবারে অল ইন্ডিয়া কংগ্রেসকে চিঠি দিয়ে বলেছেন ভাই জোট চাই, জোট চাই। আর অন্যদিকে দাঁড়িয়ে বামফ্রন্টের তরফে আরএসপি এবং ফরওয়ার্ড ব্লক তারা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কোনো মতে জোট করতে চাইছেন না। তারা বলছেন ভাই আমাদের যে কটা আসন আছে সেই আসনগুলোই থাক, সেই আসনের ওপর নির্ভর করেই লড়াইটা হবে। নওশাদ সিদ্দিকীকে আগের বার যেরমভাবে আসন দেওয়া হয়েছিল, isf কে যেভাবে আসন দেওয়া হয়েছিল সেভাবেই দিতে হবে। ফলে আবারও কোথাও গিয়ে জোটটা ঘোট পাকতে শুরু করেছে। ভাবুন, এই আবহে দাঁড়িয়ে হঠাৎ করে হুমায়ুন কবিরের বাড়ি চলে গেলেন, হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে চলে গেলেন অভিজাত হোটেলে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং সিপিএমের তরফে আরেক নেতা শতরূপ ঘোষ, তিনি আবার কি করছেন? তিনি আবার হুমায়ুন কবিরকে প্রাক্তন বিজেপি দাগিয়ে ফেসবুক পোস্ট করে হুমায়ুন কবিরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। তাহলে একই যাত্রায় পৃথক ফল হয়ে যাচ্ছে কোথাও কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টের।
অন্যদিকে দাঁড়িয়ে বৃহত্তর বাম ঐক্য, এইদিকে বিশেষ নজর রয়েছে, যেখানে cpim এর লিবারেশন, এসইউসিআইকে কিছু ডাকার চেষ্টা করা হচ্ছে বা অন্যান্য বিভিন্ন পার্টিগুলোকেও যেগুলো বামপন্থী মতাদর্শে বিশ্বাসী তাদেরকেও একাট্টা করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে cpim এর তরফে, কিন্তু সেটাও আদতে সাকসেসফুল হবে কিনা জানা নেই। ইতিমধ্যে কংগ্রেসের তরফে isf এর সঙ্গে জোটটা আদৌ তারা মেনে নিতে পারবে কি পারবে না সেটা নিয়ে এখনো প্রশ্ন বিস্তর। ফলে সবটা মিলিয়ে নির্বাচনের প্রায় 1.5 মাস বাকি আছে, এই আবহে দাঁড়িয়ে আদৌ এই বাম কংগ্রেস, isf, humayun kabir, সংযুক্ত মোর্চা, বৃহত্তর গণতান্ত্রিক বাম ঐক্য, এই সমস্ত নানা ভারী ভারী নাম অনুসারে যে দল তৈরি হওয়ার কথা, যে জোট তৈরি হওয়ার কথা, সেটাকে আদৌ বাস্তবায়িত হবে? এদের কি মূল উদ্দেশ্য কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটানো, না কেবলমাত্র বিজেপির বিরোধিতা করা, নাকি বিজেপি এবং তৃণমূলের থেকে সমদূরত্ব বজায় রেখে তাদের নির্বাচনী কৌশল বা ব্লুপ্রিন্ট তৈরি করা? এগুলো নিয়ে নানা প্রশ্নবোধক চিহ্ন দানা বাঁধতে শুরু করেছে। হ্যাঁ, নানা প্রশ্ন, কারণ মোহাম্মদ সেলিম এবং শতরূপ ঘোষের মধ্যে যে দ্বন্দ্বটা আমরা চাক্ষুষ করলাম সেটা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা বুঝতে পারছি না একটা রেজিমেন্টেড পার্টি cpim সেটার দশা কোন দিকে গিয়ে দাঁড়াচ্ছে। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। আমি আবারও প্রথম দিকটাতে ফিরে যাব, লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন। এখানে আমরা ছেলেবেলাতে আসতাম। এখানে এসে যখন আমরা বামপন্থী মতাদর্শে প্রচণ্ডভাবে বিশ্বাসী হয়ে পড়েছি, যখন আমরা ভাবতাম বন্দুকের নল ক্ষমতা উৎস, যখন আমরা ভাবতাম কমিউনিস্ট ম্যানিফেস্টোতে প্রলিটেরিয়ান ডিক্টেটরশিপ এই শব্দটাই হচ্ছে আসল চাবিকাঠি সমাজবাদ কায়েমের জন্য, কমিউনিজম কায়েমের জন্য, সমাজতন্ত্র কায়েমের জন্য। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সমাজতন্ত্র কায়েমের নাম করে যখন কেবলমাত্র ভোট রাজনীতি শীর্ষে উঠে আসে, যখন সংশোধনবাদ শীর্ষে উঠে আসে, সেই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে আসে এ রাজ্যের কমিউনিস্ট পার্টিগুলোর ভূমিকা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে? তারা কি কেবলমাত্র ভোট রাজনীতি করতে এসেছেন? কেবলমাত্র ভোট রাজনীতি? যদি এই জোট প্রথম থেকে কার্যকর করতে হতো তাহলে গত 5 বছরে কেন নয়? কেন নির্বাচনের প্রাককালে প্রায় 2 থেকে 2.5 মাস আগে থেকেই এই গোটা প্রক্রিয়াটা শুরু করে কমিউনিস্টরা, isf বা এখন নতুন যেটা আমরা দেখতে পাচ্ছি humayun kabir? কেন ভোটের আগেই কেন? সামগ্রিকভাবে গোটা 5 বছর ধরে মানুষের পাশে একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা, বৃহত্তর বাম ঐক্য কেন মানুষের সামনে মানুষের পাশে এসে দাঁড়ায়নি? প্রশ্ন অনেক, উত্তর জানি না। উত্তর কেবলমাত্র দিতে পারবেন humayun kabir, মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, শুভঙ্কর সরকার, অধীর চৌধুরী বা ইত্যাদি ইত্যাদি ব্যক্তিত্বরা, যারা এই বৃহত্তর বাম ঐক্য, গণতান্ত্রিক ঐক্য, সংযুক্ত মোর্চা ইত্যাদি তৈরি করতে চাইছেন। এবার আপনাদের ভাবার সময় এসেছে, আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবার প্র্যাকটিস করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।